আমি সকালে উঠি গেলা সারে ঘটি ঝাঁটা দিয়ে বারে করি ময়লা মাটি ঝাঁটা দিয়ে বারে করি ময়লা মাটি দাদা আমি পঞ্চায়েতের প্রধান আমার হাতে ঝাঁটা যদি বলো কেন নারীবিহীন সংসার আমার একটা মাত্র ছেলে আমার পয়সা খরচা কর তারও ভোটে দাঁড় করেছি প্রধান বলি বাবা তুই একটা বেকর বৌমা সংসার দেখাশোনা করু তুই তোর দপ্তর চালাবি আমি আমার দপ্তর চালাবো আমার কি বলে জানো বেকরা নোংরা পথ তাহলে কত বড় হারামির বাচ্চা তুই একবার ঘরে আয় তোর ব্যবস্থা করে তবে ছাড়বো আমি সকালে উঠি মাঝি গেলাসার ঘটি আমি সকালে উঠি মাঝি গেলা ঘটি ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি ঘর ঝাড় হয়ে গেল উটনেতে উনুনেতে ভাতের হাঁড়ি ঝাড়তে হবে ফ্যান ঘর ঝাঁট হয়ে গেল

হতে হবে 팬 আমি চুলকে করি ঘা কে দেবে আমার চা আমি চুলকে করি ঘা কে দেবে আমার চা চা না খেলে আমার মাথা ছাড় না চা না খেলে আমার ঘুম আসে না চা না খেলে আমার মাথা ছাড় না চা না খেলে আমার ঘুম আসে না আমার বাবা পঞ্চায়েতের প্রধান আমি ব্লক সভাপতি আমার বাবা রান্না করে আমি খেয়ে অফিসে যাই দেখি আজকে রান্না রান্না করেছি কিনা কি বাবা রান্না হয়েছে গরম ভাত রেডি বুকে ঢালবো একদম রাস দিয়ে কথা বলবে না আমি ব্লক সভাপতি আমি যেটা বলবো সেটা শুনতে হবে আমুল লাভই কথা বল কেন কি আছে কি বাবার ওর আঙুল দেখাচ্ছি হ্যাঁ কেন মৃত্যু মারবে কি আছে কি তোর কবেটা বলতেছি কি বাবা একটা বেকর একটা বেকর বাবা এখন মানুষ বিয়ে করে বিয়ে করা নোংরা পথ ও পথে পা দেব না বিয়ে করা নোংরা পথ হ্যাঁ বাবা তুই করতে গেলি তুমি আর মা জন করতে গেল আমি বলি কি বাবা হ্যাঁ তুমি একটা বিয়ে করতে পারো না সেই বললি বললি বাবা এত লাস্টে বললি হ্যাঁ তোর মানুষ করবো বলে আমি বিয়ে করিনি তুই এই কথা লাস্টে বলতি বাবা বাবা আমি সবাই বলা বলি করছে তুই ব্লক সভাপতি তোর বাবা পঞ্চায়েতের প্রধান তুই যে 500 পিস তিরপল দিলি তোর বাবা কা দিয়েছে বল বাবার কাছে হিসাব নে হ্যাঁ আমি ব্লক সভাপতি হিসাব তো নিতেই পারি আমি তো বল হ্যাঁ 300 পিস করিছি তাই নাকি 200 পিস রে গিজি কেন তাই এর পরে ঝড় হবে না আচ্ছা বাবার কাছে হিসাব নিচ্ছ আমি তোর একটা হিসাব নেব আমার কি হিসাব নেবে এই লটে কত ঘর বেইজি কেন 600 পিস কার কার দিছি যার পাওয়ার যোগ্য তার দিছি আমি জানি কারা পাপ কারা যাদের ভাতার ঘনি বেজবে তার দিছি ওটা চেপে যাও কেন বাবা বেলা চাপবি কেন তুই আমার হিসেব নিচ্ছে তোর বেলা চাপবো কেন বাবা আমার মাথা যদি গরম হয়ে যায় এক কলমে ওই পঞ্চায়েতের পর থেকে তোমাকে নামিয়ে দিতে পারি তুই আমার চাকরি খেয়ে নিবি হ্যাঁ প্রয়োজনে চাকরি খেয়ে নেবো ভগবান কার জন্ম দিছি শালা আমার পয়সা খরচা করে ভোটে দাঁড় করালু আমার চাকরি খাবে করতে তো বেরো বাবা রান্না করনি তো রান্না বন্ধ ঠিক আছে হোটেল গোলা আছে হোটেলেই খেয়ে নেব হোটেলে খাবি চাটা লাগে শুবি আরাস তুই এক কথা বলবি এই আমি সত্যি বলি একদম রস দেব না হতে পারে আমার রস দেব তুই কি মারবি নাকি ভাই জন মারতে বাধ্য হব ও শালা আমি তুই মারবি না আমার কথা বলে বেরো আগে বেরো আগে আমার কথা বলে একা ছড়ে তো সাইজ কত হল বাবার ও রাজ দিচ্ছে ভগবান কার জন্ম দেজি এতদিন পরে বলতেছে বাবা তুমি একটা বে করতে পারো না কিন্তু আমি একজনকে ভালোবাসি আমাদের পাড়ার পদ্ম পাড়ার পদ্মার পদ্মা হতো বিধবা ওর ভাতার বাঘে খেয়েছে ভাতার বাঘে খেয়েছে আর দেরি করবো না আর দেরি করবো ও যখন বললো আমি এখন চললাম পদ্ম चली के चली जाई मोरी जाई मोरी जाई चली के चली जाई मोरी जाई मोरी जाई किते कोरी ये ये मुन किते कोरी ये ये मुन बाना ये जो

আমার জামাই আর আমার স্বামী যুক্তি করে ওই সুন্দরবনে কাঙড়া ধরতে গেল মা গো মা গেল তা গেল বাগে নিয়ে গেল জানো সারাদিন ঠিক থাকি সন্ধে হলে যেই বিছানা ধারে যায় সেই সব কথা মনে পড়ে বলো একা কি করে থাকবো আর আমার মেয়েটা হয়ে তো তেমন এই তো সেই গোলা কে ডাকে ওই বুঝিল আমার মদ্য কতদিন পরে ভোমরে এসেছে ছোণ্ড হলে কতদিন পরে ভমরে রেসে ছোণ্ড বনে হাসি আসি মনে করি হাসি আসি মনে করি আসতে পারি না ওরে দুষ্টু তুমি তো এতো বেশি ঘন ঘন আস্তে এখন না তো কুমীর দিলে কেন তুমি জানো না কি ছাপের ওবরে চাপ তা তোমার কি এক লাখ চাপ আমার আরও বেশি চাপ নি চাপ সে চাপ লাস্টে নিম্ন চাপ আচ্ছা হোক সব মিলনীতে হবে কিছু বসবো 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 ওটা বলিস শোনো না তুই তো আগে ঘন ঘন আসতে হঠাৎ করে আসা তো কমিয়ে দিলে কেন এবার ঘন ঘন আসবো কেন আমার ছেলে বলেছে বলেছি বাবা তুমি বিয়ে করো ওই কথা বলেছি বলেছি কি হচ্ছে তুমি জানো दा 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 तू शेरा दा जुल मोरे का ना बेगुन दा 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 तू शेरा दा जुल मोरे का ना बेगुन सुर मुके ता ना तू बिनु सुओ पोका सोज ना सुओ पोका नुरो जले दिया हु दा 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 तू जुल मोरे का ना बेगुन दा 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 तू शेरा दा जुल मोरे का बेगुन जुल मोरे का बेगुन जुल मोरे का মাহ না কি হবে বাহ দাদা বদ্দ কি এটা কিসের আওয়াজ গো দাদা দরজায় কে তো টোকা মারছে নাও ব আমার সন্দেহ ঠিক কী কী আমি যখন আসি ক্লাবে ক্লাম মোড় খেলতিলো ছেড়ে দাও সে কি আমার দেখে দেখে বলতেছে কি বলছে মদ যাচ্ছে পদ্মর বাড়ি আজকাল মানুষদের হিংসা করে খেলে জলে মারে তা তোদের তো হিংসা হচ্ছে কেন তোরা চোদ্দ কোনো জন কি আজ আয় নাই কজন কয় কি বলে আর কিছু বলিনি তো তাও সোনা ঘুর না তো সোনা ঘুর তুমি এক কাজ করো তুমি দরজা খুল দাও কেন এই দিকে নদীর ধারা ঢুকে চলে যাব তোমার পালা ধরে আমি আছি তো নাকি যদি কেউ আসে বুক চেলা কত ঢুকে নেব ভগবান কত ভালোবাসে বাসি তো সময় পায় না আসতে পারি না বলি শুন দাদা তোমার একদম ভয় পেতে হবে না আমি মেলা থেকে আমরা একটা জিনিস কিনে নিয়ে এসেছি হ্যাঁ তোমার মুখে পরিয়ে দেব যে দেখবে সে ভয়টা ছুট মারে ভগবান কি হারে ভালোবাসে

এই তুই কথা ছিল সেই কথা বল ও মা ঘরের ভিতরে একটা গরম সেই আমি বটগাছ গাচ্ছি পাছাড়া তো চুল ছাড়া বসছিলাম আর বট গাছকে দক্ষিণ না বাতিস কো বাহ গায়ে দেশি জল দিয়ে বয়ে গেলো এ কি কেন ওই বট গাছ গাই তো একটু বলে আত্ছা বলে শোন তুই ময়মে কী দেবো লোকে কতজন কত কটু কথা বলে তুই বল তোর বাবা মরে গেছে পাঁচ বছর হয়েছি পাড়ার কোনো মানুষ তোর মাতিকে আমি তুলে বলবি তোর মার ঘরে কেউ ঢুকেছে কিন্তু ঢুকেছে ও মা তুমি সব কথা বুঝতে পারছি কি তোমার এত ঘাম হচ্ছে মা এমনি ঘাম হচ্ছে খেতে খেতে ঘাম আসছে ও মা অনেক তো ডাকলো চলে কি ঘুমিয়ে পড়ি আয় দাঁড়া কাজের মধ্যে দুই সিদ্ধ খাই আসি বলি শুন বলি হঠাৎ করে মায়ের মা আমার কোমরে লেগেছি আয় খাটে সিটি আজি ধীরে নিচে শো সব কাজ কাম আমি আর বসে তোমার কোমরে লাগছে মুখে লাথি মেরে ভাগে বাঁচো thank <laughs> যদি এসে আছি দরজাটা গিয়ে খুলে দিই দেখি মা কি হ্যাঁ মা ঘুমিয়ে পড়ছে আমি কি দরজাটা খুলে দিই দেখেছি তোমার এসে টাইম হলো মধু তুমি তোমার জন্য এক ঘন্টা তো দাঁড়িয়ে ছিলাম তুমি ছাড়ো তোমার সাথে আরে ছাড়ো আরে ছাড়ো আর যা কেন তুমি অমন করো ধুরি হও বেটা তুমি ধরো কেন তুমি অমন করো

শোনো তুমি ওখানে চুপ করে বসো আমি তোমার সকালে নিই ভাবতে বার করে দেবো এই যে ভাবলো না আমি তো আছি তুমি চুপ করে বসো তো আমি তো একটা বাঘ ছিল শালা আর একটা বাঘ কোথায় ছিল মনে হয় জঙ্গলের বাঘ শালা চলে রয়েছে কিন্তু ভয় পেলে হবে না ওর এমন ভয় দেখাব ভয় দেখাব ফের খালপা পার করা একই বাবা তুমি এখানে একই বাবাটা তুই এখানে কি করতে আছিস ওই তো মধু মধুর লক্ষ্মী ভান্ডারের কাগজপত্র সমস্যা ছিল ওগুলো সমাধান করতে আছি রাত দুটোর সময় লক্ষ্মী ভান্ডার তা তুমি দুটোর সময় কি করতেছ বাবা এর বাদ তো খুব হাতা গন্ডগোল হচ্ছিল এই তুই কথা বুঝবি ছমাস ভালো ঢুকেছি দু মাস এত সমস্যা হচ্ছে তাই তো ডেডিকে ডেকেছি ছি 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 বাবা এই বয়সে তোমার এই কাণ্ড করতে লজ্জা করে না হত লারি আমি বাবা গো মাদলা নদী হাবু ডুবু জীবন যাবে শেষে আর হেলো যত হোক না বুড়ো জমি যাবে চষে ওরে জমি যাবে চষে কি বলতে বাবা হত বেরো মাতলা নদী

সিলেনা থেদলে হলুদ জব্দ হয় না জবনি পেয়া খন্ডা মিছিল ছিল আর ঝাল মুড়িতে মারবো তেল লাগবে হেভি টেস্টি

চুনকাম করবে বলে পাঁচ কিলো সরিয়ে গেলো যে মেয়ের বলতে কামড়ে লাগিয়ে পাতায় কলম দিয়ে যাবো অঙ্ক কষে ফের অঙ্ক কষতেছি বাবা বীজ ধর আর পাটি কনিত

কবেতে বোঝাচ্ছি কবেতে বলি বাবা এটা ভালো মেয়ে দেখেছি তুই এটা বেকর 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 আর নোংরা পর লাস্ট এই বিধবা বাবা তুমি বিধবার কথা বলছো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যদি তার ছেলেকে বিধবাকে বিয়ে করিয়ে বিধবা বিবাহ প্রচলন করতে পারে আর আমি তোমার ছেলে হয়ে এই বিধবাকে বিয়ে করতে পারবো না বাবা এত টপে দুলদিলি বাবা যা তোর যা হোক ইচ্ছা যতদিন পার্টি আছে তুই করে না যা ঠিক আছে আমি মধুকে ভালোবাসি ওকে কালীঘাটে নিয়ে গিয়ে বিয়ে করব আরে মা চৈতালি বলো মা তার এই তোর পছন্দ মা আমি কি রূপ থেকে ভালোবাসি নি মা আমি এর মন থেকে ভালোবাসিছি মা আর তোমার কাছে কোনো নেটা আমি আশা করি নি মা তুমি কোন জানতে আমার মনের কথা কোদি জানতে চাও মা শুধু তোমার কথা তুমি ভেবে গেছো মা চুপ করার সামাজিক করিনি বুঝলি তুই তো মান্না খুব কলঙ্ক করে তুই কাপড়টা সরা কার কে সরা না তুই যে পেটে ট্যাটুটা করিস দশ হাজার টাকা নিয়েছে টাকা কে দেয় আর কি দিয়েছি তোর নতুন ড্যাডি তোর বাবা মারা যাওয়ার সময় বাজারে দশ লাখ টাকা দেনা করেছি বলদার কাছে দশ লাখ টাকা দেনা করেছি হ্যাঁ তা দেনা কে শোধ করেছি আর কি শোধ করেছে তোর নতুন বাবা বেশি কথা বলি

আইয়া ঘট ও মা আমাদের মা কিসে ও আমার মেয়ে কিছু একটা বলবি আন তো তুই বাড়ি তো যা বলিবো সত্য বলিবো সত্য ছাড়া মিথ্যা বলিবো না যেন আমি কি আটা দসা মারার কইছ তুই আমার কথা তুই বল কি বলবা ও মা তুই বাড়ি তো আমার কর্তা বাবা দেখো তো কথা ঘামাতে দেখাছো জায়গা মত তুই সহ্য করতে পারবি বল একদম মাইজি মা বিশ্বাস কর দুদিনভর গুনেছি শেষ করতে পারি ও জাদু জাদুর ও বাবা ঘুরে বাবা শুভ কাজে যাচ্ছিলাম ডাকলে কেন ওটা শুভ কাজ না বাবা কেন বাবা তুই কোথায় যাচ্ছিলি কেন বিয়ে করতে তুই খোঁজি পেটে খোঁজলি আচ্ছা কথা বলবে না দাদা বলে দিচ্ছি বাবা এই জন্য কোথায় কি বলে গেল কি বাবা মা গুণে মেয়ে হয় বীজ গুণে হয় ফল দেখ মেয়ে যদি চাই না মেয়ে সিনেমা হয় দমকল এই দাবরাচি ছেলে ঠিক বলেছে যত দশা মেয়ে দে আর মাদার ধর তুলসি পাতা তুমি মাটিতে ঠান্ডা করো তোমার জামাই যা বলেছি বলেছি তুমি মেনে নাও ওই সংসারটা চালাবো তো আমি আমি আসলাম আমার মাথায় আগুন উঠে আছে কি করলে হয় তুই কই আমার পেটে মেয়ে যদি হয় সংসার ঘেটে দিবি বাবা আসলাম যা যা থাকি যা তা ওখানে যাচ্ছে কেন বাবা ওই যা লাস্টে কামড় কোমর দেখালো সত্যি তো ও আমার মেয়ে তো ঠিক কথা বলেছে এই বয়সে আমার এসব করা উচিত হয়নি আজ থেকে আমি তোমাকে কথা বলছি তোমার সঙ্গে কোনো যোগাযোগ রাখবো না কারণ আমি যে ভুল করেছি ভুল তুমি একা করো কেন ভুল আমিও করেছি আমি যে পঞ্চায়েতের প্রধান আমার উচিত ছিল মানে সঙ্গে থেকে সব দুঃখের সাথী সেটা না করে তোমার ভালোবাসায় পড়ে তোমার সঙ্গে দেখা করে উচিত হয়নি আমার তুমি আমাকে ভুলে যাবে আমি আর কোনো দিন আসবো না

বৃন্দাবনে যাব দুজনে আমরা বৃন্দাবনে যাব দুজনে এ শুনে গোরা শ্রী আলে তোমার তো খবর নাই শুনে গোরা শ্রী আলে তোমার তো খবর নাই জানি না কি চলে খুন বৃন্দাবনে যাব দুজনে আমরা বৃন্দাবনে যাব দুজনে আমরা বৃন্দাবনে যাব দুজনে আলুয়া